নমস্কার বন্ধুরা, আপনারা আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন Rannar Haat। আজকে আমি সম্পূর্ণ একটা নতুন রেসিপি তৈরি করব, ঝাল ধনে পাতা রুই মাছ রেসিপি। চলুন শুরু করে দিই। পুরো ভিডিওটাতে আপনারা আমার সাথে থাকবেন, আমি কীভাবে করছি আপনারা দেখুন।
আজকে বাগান থেকে অনেকগুলি ধনেপাতা আমি উঠিয়ে এনেছি। শীতের সবজিতে হোক মাছে হোক একটু ধনেপাতা না হলে স্বাদটা যেন ঠিক আসছে না। শীতকালে ধনেপাতা ছাড়া কোনো সবজি খেতেই ভালো লাগে না। এই জন্য আমি একসঙ্গে অনেকগুলি ধনেপাতা উঠিয়ে নিয়ে এসেছি, একদম কচি, দেখুন কি সুন্দর ফ্রেশ। আমি কিছুটা ধনেপাতা পেস্ট করে নিচ্ছি। ধনেপাতা পেস্ট দিয়ে রান্না করলে এত টেস্টি লাগে গ্রেভিটা খেতে। ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি। এবার আমি পেস্টটা করে নিচ্ছি। আমি এখানে আদা, পেঁয়াজ, রসুন পেস্টটা নিয়েছি, দুটো কুচনো পেঁয়াজ নিয়ে নিয়েছি, নুন নিয়ে নিয়েছি, আর ধনেপাতা কাঁচা লঙ্কা পেস্ট নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ধনেপাতা কুচি, এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ পাতা। এই কিন্তু পেঁয়াজ কলি না, এটা কিন্তু পেঁয়াজ পাতা। আর একটা প্লেটে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো। এখানে আমি চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি, তাতে কিছুটা পরিমাণ নুন দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার মাছে আমি ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি।
আমি গ্যাস জ্বালিয়ে দিচ্ছি, তাতে মাছ ভাজার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেল, এবার তাতে আমি মাছ ভাজার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানের তেল গরম হয়ে গেল, এবার আমি একে একে মাছগুলি ভাজতে দিয়ে দিচ্ছি। এবার মাছের আমি এক পিঠ ভাজা হয়ে গেছে মনে হচ্ছে, উল্টে দিচ্ছি। এই দেখুন কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। সবগুলো মাছ আমি উল্টে দিচ্ছি, অপর পিঠ আবার ভেজে নিচ্ছি লাল করে। মাছগুলি লাল লাল করে ভাজা হয়ে গেল, এবার এগুলি আমি উঠিয়ে নিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেল, এবার তাতে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। আমি সরষের তেলই দিচ্ছি। তেল গরম হয়ে গেল, ফোড়নে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি।
এবার আগে থেকে কুচানো পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলিকে আমি লাল লাল করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবেন। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেল। দেখুন, এই অবস্থাতে আমি আদা, পেঁয়াজ, রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। এটা এবার আমি ভালোভাবে কষিয়ে নেব, যাতে করে আদা, পেঁয়াজ, রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবেন, তাহলে কষানোটা ভালো হবে। আদা, পেঁয়াজ, রসুন ভালোভাবে কষানো হয়ে গেল, কাঁচা গন্ধ চলে গেল। এবার আমি একটা প্লেটে ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো নিয়ে নিয়েছি, এটা আমি দিয়ে দিচ্ছি। এবার এটা একটু ভালোভাবে কষিয়ে নেব। প্লেটটা ধুয়ে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। সবগুলি মশলা ভালোভাবে কষানো হয়ে গেল। এবার তাতে আমি পেঁয়াজ পাতাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। এবার আবার ভালোভাবে সব মশলা ভালোভাবে কষানো হয়ে গেল। দেখুন কি সুন্দর তেল ছাড়ছে। এই অবস্থাতে আমি ধনেপাতা আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছি। আবার এটা আমি প্রায় তিন চার মিনিট ধরে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। প্রায় তিন মিনিট হয়ে গেল। দেখুন এটা সুন্দর কষানো হয়েছে। ধনেপাতা কি ভালো সেন্ট বের হয়েছে। শীতের দিনে ধনেপাতা ছাড়া কিছুই যেন ভালো লাগে না। সব সবজিতে ধনেপাতা দিলে ও সেন্টটা দারুণ। দেখুন সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে, কি সুন্দর তেল ছাড়তে শুরু করেছে, কড়াই থেকেও ছেড়ে আসছে। দেখুন, এই অবস্থাতে আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য। গ্রেভিতে আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। গ্রেভিতে ফুট এসে গেল। আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন আমাদের ঝাল ধনে পাতা রুই মাছ প্রায় তৈরি হয়ে এলো। গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। শীত থাকতে থাকতে ধনে পাতা দিয়ে একবার এভাবে ঝাল ধনে পাতা রুই মাছ তৈরি করে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। কে কেমন হয়েছে কমেন্টে আমাকে জানাবেন। এই অবস্থাতে আমি উপর থেকে আবার কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতার চা দারুণ গন্ধ, এত ভালো লাগে আর বলার নেই। একটু নেড়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিন আর এটা অফ করে দিন। গ্যাসটাকে আমি এই অবস্থাতে অফ করে দিচ্ছি। নতুন নতুন রান্না দেখতে লাইক ও সাবস্ক্রাইব করুন Rannar Haat. Thank you.